Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে, আমাকে এত সাপোর্ট করছেন। আর যারা আমার প্রথম দেখছেন ভিডিও, তাদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। আজকে একটি অন্য রকমের recipe শেয়ার করব, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। তাহলে এবার recipe টি শুরু করি।
আজকে এখানে আমি নিয়ে নিয়েছি কুল। কুল কম বেশি আমরা সবাই খেতে ভালোবাসি। কুলের আচারের recipe শেয়ার করব, কেউ স্কিপ করবেন না। আমি যেভাবে আচার বানাই সেই recipe টি শেয়ার করব। প্রথমেই কুলগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। এখানে একটি পাত্রে আমি জল নিয়ে নিয়েছি, এখানে আমি কুলগুলোকে দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এগুলোকে এইভাবে ধুয়ে নেব, কারণ রোদ্রুতে শুকনো হয়, অনেক নোংরা ধুলোবালি থাকতে পারে। এইভাবে ফ্রেশ করে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি একটি পাত্রে ছাঁকা দিয়ে দেব, জল ছাড়িয়ে নেব। বেশ ভালোভাবেই ধুতে হয়, কারণ রোদ্রুতে তো আমরা কুলগুলো শুকাই। কুলগুলোকে ধুয়ে এইভাবে জল ছাঁকার জন্য রেখে দিয়েছি। এইবার আমি এখানে কুলগুলোকে এইভাবে ফাটিয়ে দেব। সব কুলগুলোকে এইভাবে আস্তে করে হাতের সাহায্যে এইভাবে ফেটে নেব, কারণ ভেতরে অনেক সময় পোকা বা কোনো নোংরা থাকতে পারে। আর এইভাবে না ফেটে দিলে কুল আচার করার সময় ঠিক মশলাগুলোও ঢুকবে না। কিছুটা হয়তো গোটা রেখে দেবো দু একটি, বেশিরভাগ কুল আমি এইভাবে রোদ্রুতে শুকোনো, অনেক সময় পোকাও থাকতে পারে, তার জন্য এইভাবে দেখে নেওয়াটাও খুব ভালো। সব কুলগুলোকেই একই রকমভাবে আমি এইভাবে দেখে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি মৌরি, আর নিয়েছি মেথি, আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা। এই মশলাগুলোকে আমি রেডি করে নেব, ভেজে নেব। মৌরি, মেথি, জিরে ও শুকনো লঙ্কাগুলোকে একসঙ্গে নিয়ে নিয়েছি। এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে এই উপকরণগুলোকে দিয়ে দিলাম। খুব ভালোভাবে সবগুলোকে মিশিয়ে আমি এগুলোকে ভেজে নেব।
এইভাবে এই মশলাগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমার এখানে জিরে, মৌরি আর মেথি রয়েছে, এগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিই। এবার এখানে আমি লঙ্কাগুলোকে দিয়ে নিচ্ছি। এই শুকনো লঙ্কাগুলোকেও ঠিক এইভাবেই ভেজে নেব। এখানে একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। আমি যে ভেজে নিলাম মৌরি, জিরে, মেথি, সেগুলোকে দিয়ে দিচ্ছি এখানে। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি যে শুকনো লঙ্কাগুলোকে আমি ভেজে নিলাম সেই শুকনো লঙ্কাগুলো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার একটি গুঁড়ো করে নেব। খুব সুন্দরভাবে আমার মশলাটি রেডি হয়ে গেছে। কড়াইতে একটুখানি তেল, সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এইবার এখানে ফোড়ন দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। ফোড়নগুলোকে কয়েক সেকেন্ড এইভাবে ভালোভাবে নেড়ে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে কুল, ধুয়ে রাখা কুলগুলোকে দিয়ে দিলাম। এইভাবে নেড়ে নেব। একটুখানি নেড়ে নিয়েই এখানে আমি দিয়ে দিচ্ছি নুন। এখানে দিয়ে নিচ্ছি খুব অল্প পরিমাণ একটু হলুদ। কেউ চাইলে হলুদ না ব্যবহার করলেও পারবেন। এবার আমি নুন ও হলুদ গুঁড়োগুলো মিশিয়ে ভালোভাবে কুলগুলোকে এইভাবে নেড়ে ভেজে নেব। অনেকে অনেক রকমভাবে কুলের আচার বানিয়ে থাকেন। আমি যেভাবে বানাই আমার পদ্ধতিটি আমি শেয়ার করছি। এইভাবে কুলগুলোকে ভালো করে নুন হলুদ মিশিয়ে নেড়ে ভেজে নেব। একটু আমি এখন ঢাকা দিয়ে দেব, কুলগুলো যাতে নরম হয় সেই জন্য, 1 মিনিটের জন্য। আমি 2 কিলো নিয়ে নিয়েছিলাম কুল, সেই জন্য এখানে আমি গুড় নিয়ে নিয়েছি 1.5 কিলো গুড় আমি এই আচারে ব্যবহার করব। ঢাকা খুলে কুলগুলোকে আরও একটু ভালোভাবে এইভাবে নেড়ে নিচ্ছি। কুলের আচার মানেই জিভে জল আসা একটি recipe. এইবার কুলগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে আমি মোটামুটি 40 থেকে 50 সেকেন্ড ভেজে নেওয়ার পরে এখানে একটু জল অ্যাড করব।
জল দিয়ে আমি এখানে গুড় দেব, কারণ গুড় প্রথম অবস্থায় দিলে অনেক সময় কড়াইয়ে লেগে যেতে পারে, সেই জন্য আমি একটুখানি জল দিয়ে নিলাম। এখানে আমি গুড় দিয়ে দিচ্ছি। এবার আমি এখন মিডিয়াম ফ্লেমেই রাখবো। এইভাবে ভালোভাবে আমি গুড়গুলো এর সঙ্গে এইভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে গুড়ের মধ্যে আমি 5 থেকে 8 মিনিট এখন এইভাবে ফুটিয়ে নেব। একটু করে নেড়ে দেব। বেশ ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। আমার প্রায় 8 মিনিট হয়ে গেছে। এখানে গুড়ের মধ্যে এইভাবে ফুটছে। এইভাবে আমি মাঝে মাঝে একটু করে নেড়ে দিচ্ছিলাম। এখানে একটি পাত্রে আমি 100 থেকে 150 গ্রাম মতো সর্ষের তেল এইভাবে গরম করে নিচ্ছি। খুব ভালোভাবে এই তেলটা এইভাবে গরম করে নিয়েছি, একদম ফুটন্ত তেল। এই ফুটন্ত তেল এবার এখানে আমি দিয়ে দেব। এই ফুটন্ত তেল ভালোভাবে এবার মিশিয়ে নেব। এই তেলটি ব্যবহার করলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই আচার অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে তেল দেওয়ার পরে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর 1 থেকে 2 মিনিট এইভাবে কষিয়ে নেব। নিয়ে আমি নামিয়ে নেব আচার। এটি আমার হয়ে গেছে। এবার এই কুলের আচার আমি নামিয়ে নেব। হিট বন্ধ করে দেব এবং নামিয়ে নেব এই আচার। হিট বন্ধ করে দিয়েছি। এরকম গরম অবস্থাতেই, হালকা গরম, আমি এই বেটে রাখা মশলাগুলোকে এখানে দিয়ে দিলাম। এবার এই মশলাগুলো আমি এইভাবে মিশিয়ে নেব খুব ভালোভাবে।
আচারের এই মশলাগুলো কিন্তু প্রধান উপকরণ। এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার এই আচারের recipe টি যদি কারো ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও একটি কমেন্ট অবশ্যই করবেন। আর এইভাবে আচার বানিয়ে রাখবেন, সারা বছর খেতে পারবেন। ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। এই আচার কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে, এখন শুধু সংরক্ষণ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচার কিন্তু আমার একদম পুরো সার্ভ করা যাবে এখন। এই আচার যে কোনো সময় খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।